আসসালামু আলাইকুম, আমি তানভীর হাসান শুভ, কৃষি সম্প্রসারণ অফিসার, ভেদরগঞ্জ, শরীয়তপুর। আজকে আমি কথা বলবো একটি চমৎকার জিনিস নিয়ে, একটা ম্যাজিক ট্র্যাপ, অর্থাৎ কুমড়া জাতীয় ফসল যেমন লাউ, কুমড়া, পটল, উস্ত, করলা, শসা, তরমুজ, বাঙ্গি এসবের ক্ষেত্রে যে মাছি পোকা, সেই মাছি পোকা দমনের জন্য আমরা এই ম্যাজিক ট্র্যাপটা ব্যবহার করতে পারি। এছাড়াও ফল জাতীয় ফসল যেমন আম, পেয়ারা, লিচু এসবের ক্ষেত্রে যেসব মাছি পোকার আক্রমণ হয় তার ক্ষেত্রেও আমরা এই ম্যাজিক ট্র্যাপটা ব্যবহার করতে পারি। আজকে আমরা এই ম্যাজিক ট্র্যাপটা সম্পর্কে একটু বিস্তারিত জানবো যে এটা আমরা কিভাবে সেট করব। তা প্রথমে আমি এটা আনবক্সিং করে নিচ্ছি। দেখেন, এটার ভিতর চমৎকার একটা টেবিল ল্যাম্পের ভিতরে একটা হারিকেনের মধ্যে একটা পট আছে। এই পটের ভিতরে এখানে হচ্ছে একটা লিফলেট দেওয়া আছে। এই লিফলেটটা হচ্ছে লেখা আছে যে এটা কোন কোন ফসলের ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে। তা আমি এটার ব্যবহার বিধিটা আপনাদের শেখাচ্ছি। দেখেন যে এই ল্যাম্পটা যদি আমরা এখানে খুলি তাহলে এটার ভিতরে একটা লিকুইড পদার্থ আছে, একটা রাসায়নিক পদার্থ আছে। এই মূল কাজে হচ্ছে এটা একটি রাসায়নিক পদার্থ। এই লিকুইড পদার্থটি আমরা এভাবে খুলে আর এটার নিচে দেখেন একটা হচ্ছে টিস্যু পেপারের মতো একটা কাগজ আছে, একটু মোটা কাগজ। আমরা কি করব, এটাকে কেসি দিয়ে কেটে, এটা কখনো আমরা মুখ দিয়ে কেটে ব্যবহার করব না, কেসি দিয়ে কেটে আমরা এই লিকুইড পদার্থটা এটার ভিতরে ঢেলে দেব। অর্থাৎ এটা একটা ড্রপের মতো, দেখেন আপনারা, একটা ড্রপের মতো, লিকুইডটা একটা ড্রপের মতো। এই ড্রপটা হচ্ছে আমরা এখানে ঢেলে দেব। ঢেলে এই টিস্যু পেপার যে আছে এটা আমরা ভিজিয়ে দেব। ভিজিয়ে দেয়া এটুকুই কাজ। ভিজিয়ে দিলে এটা শোষণ করে নেবে, লিকুইডটা শোষণ করে দেবে। তারপরে হচ্ছে আমরা একটি আটকাই দেব, এভাবে আটকাই দেব। আটকাইয়া এটার সাথে ওরা একটা হচ্ছে তার দিয়ে দেয়। এই তারটা দিয়ে আমরা এভাবে হচ্ছে বাঁশের সাথে আমাদের জমিতে আমরা এভাবে টানিয়ে দেবো, অথবা আম ফল গাছে যদি দেই সেক্ষেত্রে গাছের সাথে আমরা ঝুলিয়ে দেবো। ঝুলিয়ে দিয়ে পোকাগুলো দেখেন এখানে হচ্ছে যে ছিদ্র আছে পাশ দিয়া, এই ছিদ্র দিয়া পোকাগুলো ঢুকে এখানে আটকা পড়বে। এই ফাঁদটা চমৎকার এই জন্য যে এটার ভিতরে পানি ব্যবহার করতে হয় না, এবং এই ল্যাম্পটা যদি একসাথে কেনা হয় এটা 4-5 বছরে অনায়াসে ব্যবহার করা যায়। অর্থাৎ পরবর্তীতে আপনি এই পটটা আর কেনার দরকার হয় না। এটা শুধু হচ্ছে আপনি ভিতরে যে এই লিকুইডটা আছে, এই লিকুইডটা এটা হচ্ছে বাজার মূল্য 50 টাকা। পরবর্তীতে হচ্ছে আপনারা প্রতি 2 থেকে 3 মাস পর পর এই লিকুইডটা হচ্ছে 50 টাকায় কিনে ওই টিস্যু পেপারের মতো যে শিটটা আছে ওইটা আপনারা ভিজিয়ে দিয়ে এটা ব্যবহার করতে পারেন।